শ্রমিক বিক্ষোভে গর্জে উঠল আজ আবারও ফরাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্রের ঠিকা শ্রমিকেরা। আজ সকালে দেখা গেল মুহুর্মুহু ধ্বনিত হচ্ছে শ্রমিক ঐক্য জিন্দাবাদ। হর্টিকালচারের চুয়ান্ন জন শ্রমিকের এক বছর ধরে বেতন বন্ধ কেন? NTPC management জবাব দাও। আমরা প্রথম দেখাবো হর্টিকালচার বিভাগের শ্রমিক সমর ঘোষ আমাদের কি জানাচ্ছেন।
আমাদের দশ মাস শেষ হয়ে গেছে, এগারো মাস রানিং চলছে। বেতন তো এগারো মাস ধরে বন্ধ, তার সঙ্গে এসআই পিএফ কিচ্ছু জমা হচ্ছে না। ছেলা পুলাকে নিয়ে বাড়িতে প্রচুর অসুবিধায় পড়ে আছি। এখন অবধি ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি, ডিজিএমের কাছে যাচ্ছি, আজ হবে কাল হবে পরশু হবে পনেরো দিন পর হবে, এই করে বাহানা কাটাতে কাটাতে এতদিন আমাদেরকে ফেলে রেখেছে।
এই যে এগারো মাস ধরেই আপনারা বেতন পাচ্ছেন না, তাহলে পরিবার কিভাবে চালাচ্ছেন?
পরিবার খুব আমাদের খুব কষ্টতে চলছি আমরা ছেলেপিলাকে নিয়ে। হ্যাঁ, লেখাপড়া থেকে সবই নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এই ভিতরে থেকে আর ই করতে পারছি না, আমরা চলতে পারছি না। হ্যাঁ, এই বিভিন্ন করে আমরা চেষ্টা করছি, বারবার ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি, ডিজিএমের কাছে যাচ্ছি, ম্যানেজারের কাছে যাচ্ছি, এমনও ইনওয়ান গালাকেও বলেছি, কোনো কেউ চট করে মাথা লড়াই না, ঠিক মতন কাজ করছে না। কালকে একটা ইনওয়ান গেছিলো, দিয়ে কিছু কথা হয়েছে আমাদের সঙ্গে, কিন্তু সুহরা এখন অবধি কিছু হয়নি।
মোট কথা এগারো মাস ধরে আপনারা কোনো সুরাহা পাচ্ছেন না।
না, এটা হলে এগারো মাস রানিং চলছে।
এটা নিয়ে বারো মাস চলছে, এগারো মাস রানিং চলছে।
হ্যাঁ,
তো এই যে এগারো মাস ধরে আপনাদের বেতন চলছে না বা বেতন দিচ্ছে না, এই বিষয়টা আপনারা ম্যানেজমেন্টকে জানিয়েছেন, তা সত্ত্বেও কোনো সুরাহা হচ্ছে না।
সুরা হচ্ছে না।
তো তাহলে আপনারা আগামী দিনে যদি আপনাদেরকে এরকম বারে বারে ধোকাবাজি করতে থাকে, তাহলে আপনারা কোন পথ অবলম্বন করবেন?
আমাদেরকে পথ বেছে নিতে হবে, সুসাইড ছাড়া আর কোনো রাস্তা আমাদের থাকবে না।
এই এই ধরনের ঘটনা কেন ঘটছে?
এই ধরনের ঘটনা কারণে প্রথমে ইপিএল ছিল, ইপিএলকে হটাবার পরে ল্যানস্টিক কন্ট্রাক্টর, ল্যানস্টিক কন্ট্রাক্টরের নিয়ম হয়ে গেছে তিরিশটা লেবারে তিরিশটা কন্ট্রাক্টর, একটা করে কন্ট্রাক্ট দিছে, দিয়ে তিরিশটা পিও বের করতে যায় NTPC প্রচুর ঝামেলা করছে। এই নিয়ে সমস্যায় পড়েছি আমরা।
আপনি কতদিন ধরে এই প্ল্যান্টে কাজ করছেন?
আমি কাজ করছি তিরানব্বই সাল থেকে শুরু করে
তিরানব্বই সাল থেকে আজকে মোটামুটি তাহলে কত বছর হলো?
দু হাজার চব্বিশ,
তাহলে আপনার এদিকে দু হাজার মানে চব্বিশ আর এদিকে সাত, মানে মোটামুটি চব্বিশ আর সাথে হয়ে গেল আপনার একত্রিশ বছর।
বত্রিশ বছর, একত্রিশ বছর ধরে কাজ করছি।
এইরকম এরকম কতজন লেবার রয়েছেন এখানে?
এখানে লেবার টোটাল লেবার আছে আমাদের চুয়ান্ন জন, প্লান্ট নিয়ে আর ফিলোস্টেন নিয়ে চুয়ান্নটা লেবারের এই সমস্যা।
আপনি কোন ডিপার্টমেন্টে আছেন এখানে?
আমি হর্টিকালচার ডিপার্টমেন্ট ঠিকা শ্রমিক।
ঠিকা শ্রমিক। এই বিষয় নিয়ে আপনাদের ঠিকাদাররা কি বলছেন?
ঠিকাদারকে যখনই বলছি আমাদেরকে NTPC দিলে আমরা দিব, এই বক্তব্য।
আপনার নাম?
সমর ঘোষ।
বাড়ি?
চৌকিগ্রাম।
শ্রমিক বিক্ষোভের মাঝে আমরা দেখালাম যে সমরবাবু কি বলছেন। আপনারা দেখলেন কতটা একজন মানুষ বা শ্রমিক বেদনার্ত অথবা তাদের দুঃখজনক পরিস্থিতি হলে কিংবা দেওয়ালে পিঠ ঠেকে গেলে আর কোনো উপায় না থাকলে, বাঁচার রাস্তা না থাকলে আত্মহননের পথ অনুসরণ করতে উদ্যত হয়। যদিও আমরা কখনোই এই আত্মহননের পন্থাকে সমর্থন করি না। আমরা বলি সবসময় যে আপনারা অবশ্যই আলোচনা করুন, আলোচনার মাধ্যমে যে কোনো জায়গায় যে কোনো বিষয়ের মাধ্যমে সুষ্ঠু সমাধান বেরিয়ে আসতে পারে। আমরা এখন দেখাবো এই বিক্ষোভের সঠিক কারণটা কি। দেখুন, শ্রমিক ঐক্যের অন্যতম নেতা দিলীপ মিশ্র এই বিষয়ে কি জানালেন। এছাড়াও পাশাপাশি অমর চক্রবর্তী শ্রমিক ঐক্যের আরেকজন শ্রমিক নেতা, তিনি কি বলছেন।
এর আগে না হলে, এর আগে দুর্গা পূজা বললো, তারপরে কালী পূজা, পয়লা জানুয়ারি, লাস্টে ঈদের আগে বলেছিল, ঈদের আগেও বেতন হয়নি। তাই লেবাররা কি করবে বলেন? আমাদের বন্ধুরা অনেকে বিরক্ত হচ্ছে। বলেন তো, পনেরো দিনের সাত দিনের মধ্যে বেতন হওয়া, দুদিন পরে হলেই আপনাদের খারাপ লাগে না যে দুদিন পরে বেতন দিব কেন? এক বছর বেতন হয়নি, এটা হতে পারে? হ্যাঁ? আর আপনারা একটু সহানুভূতি দেখাবেন না? ওরা আপনাদের ভাই না, ওরা আপনাদের বন্ধু না, ওদের পাশে দাঁড়াবেন না? সকলের কাছে আবেদন, আজকেও আমরা কোনো স্ট্রাইক বাইরে করবো না। আমরা এইচআর এর অফিসার আছে, আমরা শুধু বলবো যে আপনারা দু চারজন হর্টিকালচারাল লেবারকে ডেকে বলেন যে একজনের বউ মারা গেছে বিনা চিকিৎসায়, হারু ঘোষ তার বউ মারা গেছে, এরকম আরো কারো অসুস্থ আছে, মেয়ে ডেলিভারি তরুণের, টাকা ধার চেয়েছে, উনি দাদা কিছু ধার করে দেন, হার্টের অপারেশন করে আসলো ধার করে। আমি লেবার না, আমার সামর্থ্য আছে, আমি ট্রেড ইউনিয়ন করি বলে আছে, বাকি সবাই লেবার। এখানে লেবারদের অনুরোধ করব, হতে পারে আপনি তৃণমূলের সমর্থক আইএনটিটিইউসি, হতে পারে আপনি আইএনটিটিইউসি ফজলু গ্রুপ, হতে পারে আপনি সৌমেন পান্ডের সমর্থক, সবার কাছে আবেদন করব এই শ্রমিক ঐক্য কমিটি কোন রাজনীতির জন্য, এই সামনে ভোট আছে বলে, এই অমর কই? এই দেখেন, কেউ তৃণমূলের সমর্থক, কেউ বিজেপির সমর্থক, আমি নিজে বামপন্থী। ফলে ভোটের কোনো সম্পর্ক নেই, রাজনীতির কোনো সম্পর্ক নেই, এটা লেবারদের পেটের ব্যাপার। তাই একটু সাথ দিবেন। পাঁচ মিনিট, পাঁচ মিনিট।
তখন যদি আজকে সমস্ত শ্রমিক তাদের সাথ না দেয়, তাহলে কিন্তু আস্তে আস্তে প্লান্টে কিন্তু আরো ঘন ঘটা নেমে আসবে। আজকে হর্টিকালচার হয়নি, পরশু শুনবেন ইলেকট্রিক্যাল হয়নি, তরশু শুনবেন আর একটা সিভিলের কিছু হয়নি, এরকম ভাবে হয়নি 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 লিস্ট বাড়তে থাকবে। অথচ এই সংস্থাটা এই সংস্থাটা কিন্তু কোনো প্রাইভেট সংস্থা নয়, একটা লেদ কোম্পানি নয় যে আমি একটা লেদের মালিক, আমার আটটা লেদ আছে, চব্বিশটা লেবার কাজ করছে। এখানে হাজার হাজার লেবার কাজ করছে। এখানে সেন্ট্রাল ওয়েজেস অ্যাক্ট অনুযায়ী, সেন্ট্রাল লেবার ল অ্যাক্ট অনুযায়ী সেই নিয়ম মেনে, এই নিয়ম নীতি মেনে এখানে প্ল্যান্ট চলছে। এবং আমরা যারা ট্রেড ইউনিয়ন করি সেই নিয়ম নীতিকে সমর্থন করে আমরাও এই প্ল্যান্টে ট্রেড ইউনিয়ন সংগঠিত করছি। কিন্তু বন্ধুগণ, আজকে চিন্তা করুন, আজকে ধৈর্যের বাঁধ কোথায় গিয়ে এসে দাঁড়িয়েছে। আজকে হর্টিকালচার লেবাররা ন মাস, তিন মাস, বারো মাস ধরে পেমেন্ট পায় না। তারা দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করছে, কিন্তু আমরা আমরা তাদের কাছে অপারগ। কারণ আমরা স্বীকার করছি তাদের কাছে যে আমরা অপারগ, এই কারণে অপারগ। আজকে NTPC আমাদের ভুলভুলিয়ার মতো জ্ঞান দিচ্ছে। যখনই যাই তখনই বলছে যে তিন দিন পরে, চার দিন পরে, আট দিন পরে, দশ দিন পরে। আজকে ইউপিএল চলে গেছে, ওনাদের যে ল্যান্ডলস্টি কন্ট্রাক্টর আছে সেই কন্ট্রাক্টরের সংখ্যা বৃহৎ। কোনো কন্ট্রাক্টরের এগেনস্টে একটা হর্টিকালচার লেবার, কোনো কন্ট্রাক্টরের এগেনস্টে দুটো হর্টিকালচারের লেবার। কিন্তু সেইটা সেই সমস্যাটা শ্রমিক সমস্যা নয়।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন BHABDHARA চ্যানেল। শ্রমিক বিক্ষোভের খবর পেয়ে NTPC ম্যানেজমেন্টের আধিকারিকরা বিক্ষোভের মাঝে এসে উপস্থিত হন। সেখানে তাদের সঙ্গে কথা বলেন। শ্রমিকদের বেতন না পাওয়ার বিষয়টি সমাধানের জন্য শ্রমিক ঐক্যের নেতৃত্বের সাথে ওনারা কথা বলেন। কথা বলে হর্টিকালচার শ্রমিকদের মধ্যে থেকে কয়েকজন এবং শ্রমিক লিডারদের কয়েকজনকে ম্যানেজমেন্টের সাথে বসার জন্য, কথা বলার জন্য, সুষ্ঠু আলোচনার জন্য ম্যানেজমেন্টের অফিসে ডাকেন। ম্যানেজমেন্টের সাথে বসার আগে সংবাদ মাধ্যমের সাক্ষাৎকারে শ্রমিক ঐক্য ইউনিয়নের অন্যতম লিডার অমর চক্রবর্তী সাক্ষাৎকারে আমাদের কি কি জানালেন এবং ম্যানেজমেন্টের সাথে বসেই বা কি কি আলোচনা হলো সেটিও আপনাদের শোনাবো এবং দেখাবো। আপনাদের কাছে অনুরোধ, যদি আমাদের এই BHABDHARA চ্যানেল আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। দেখতে থাকুন BHABDHARA চ্যানেল। আপনাদের সাথে আপনাদের পাশে সর্বদা রয়েছি আমি সুভাষ।
আপনি ঠিকই বলেছেন, কারণ হচ্ছে এখানে যখন NTPC প্রজেক্ট তৈরি হয় তখন সমস্ত গ্রামবাসীর কাছ থেকে জমি জায়গা নিয়েছিল NTPC ম্যানেজমেন্ট, কিছু লোককে চাকরি দিয়েছিল এবং কিছু লোককে বলেছিল আমরা কন্ট্রাক্টরে দিব। প্রথম দিকে সে কন্ট্রাক্টরিটা তারা ঠিকমতো দিতে পেরেছিল। তার পরবর্তী ক্ষেত্রে তাদের বিভিন্ন রকম নিয়ম কানুন, পিএফ, ইএসআই, তারপর তাদের পিও নাম্বার, তাদের অনেক কিছু সমস্যা থাকার জন্য তারা ঠিকমতো কাজ দিতে পারেনি। কিন্তু বারবার সাথে এনটিপিসিতে ল্যান্ডস্ট্রির কন্ট্রাক্টররা বিভিন্ন ধরনের আন্দোলন টান্দোলন করার পরে তারপর কিছু লোককে কাজ দিয়েছে, কিছু লোককে কাজ দেয়নি। একটা তার ইউপিএল নামক একটা সংস্থা আসার পরে সমস্ত ল্যান্ডস্ট্রিকে ইউপিএল কন্ট্রাক্টরের মাধ্যমে কাজ দিচ্ছিল। পরবর্তী ক্ষেত্রে ইউপিএলকে সরিয়ে দেওয়ার পরে এখন ডাইরেক্টভাবে তারা কাজ দিতে পারছে না। এক বছর ধরে তারা ঠিকমতো পিও এবং তাদের ওয়ার্ক অর্ডার দিতে পারছে না বলে সমস্ত শ্রমিকদেরও বেতন আটকে গেছে। টাউনশিপ রয়েছে, পিটিএস রয়েছে এবং মেন প্ল্যান্ট, এই সমস্ত জায়গাতে ল্যান্ডস্ট্রির কিছু ওয়ার্কার রয়েছে, কিছু গ্যাস কাটিং রয়েছে, কিছু ড্রেন পরিষ্কার রয়েছে, বিভিন্ন ধরনের কাজ রয়েছে। এখন ঠিকমতো কাজ দিতে না পারার জন্য একশো সত্তরখানা কালকের রিপোর্ট, একশো সত্তরখানা কন্ট্রাক্টর রয়েছে, যে কন্ট্রাক্টরদেরকে একশো সত্তরটা কাজ প্রোভাইডেড না করতে পারার জন্য ওরা একটা কোঅপারেটিভ করতে বলছে যে কুড়ি জন পঁচিশ জন একটা কোঅপারেটিভ করবে, এই করে চারটা পাঁচটা কোঅপারেটিভ হলে কোঅপারেটিভের মাধ্যমে একটা কাজ দেবে, সেই কোঅপারেটিভের লভ্যাংশ দেবে।
না না, চারটা পাঁচটা কোঅপারেটিভ যদি হয় তাহলে তো কোঅপারেটিভগুলো কাজের জন্য দ্বন্দ্ব লাগাবে, কাজের জন্য ঝগড়া করবে।
হ্যাঁ, সে সমস্যা তারা
তাহলে এখানে এখানে কোঅপারেটিভ সিস্টেমের মধ্যে দিয়ে কোথায় NTPC তাদেরকে ঠিক রাখতে পারবে, না কোঅপারেটিভওয়ালারা ঠিক থাকতে পারবে?
ওনা ওনারা ওনারা বলেছেন যে
আমি একটা কথা বলি আপনাকে, আজকে ঘরে ঘরে ভাইয়ে ভাইয়ে যেখানে ঠিক থাকছে না, যেখানে ঘর ভেঙে যাচ্ছে, সেখানে কোঅপারেটিভের মাধ্যমে কিভাবে গ্যারান্টেড হবে? লেবাররা কিভাবে গ্যারান্টেড হবে? তাদের তাদের বেতন হবেই, তারা কাজ পাবেই, তাদের কাজ ঠিক থাকবে, তাদের ইএসআই পিএফ সমস্ত কিছু পাবে।
লেবারের থেকে
কোঅপারেটিভের মাধ্যমে কি করে পাবে?
এই এই প্রশ্নটা সমস্ত ল্যান্ডস্ট্রি কালকে কথা তুলে ধরেছিল যে আমরা ভাই ভাই যে ঝামেলাটা নিজেরাই আমরা ই করে নেই, আমরা একে অপরের সঙ্গে মিল থাকতে পারি না, সেই জায়গাটা দাঁড়িয়ে এই কোঅপারেটিভের মাধ্যমে অসম্ভব হবে। এবং কিছু কন্ট্রাক্টরকে বলেছিল যে আমরা কাজ দেবো তোমাদেরকে পিএফ আর ইএসআই করতে। কালকে তারা প্রশ্ন উঠিয়েছিল যে পিএফ এবং ইএসআই আমরা যে করে নিয়ে এসেছি, তারপরে আবার কোঅপারেটিভে চলে গেলে তাদেরকে যে ফাইনটা দিতে হবে সেই ফাইনের ব্যবস্থাটা কী হবে। বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে। ওনাদেরকে তিন দিন টাইম দিয়েছে, তিন দিনের মধ্যে যারা পিএফ ইএসআই করেছে তাদেরকে বলেছে জমা করতে এবং তিরিশ তারিখ টাইম দিয়েছে, তিরিশে এপ্রিলের মধ্যে যাতে সবাই কোঅপারেটিভের ফরম্যাটটা ভরে, তার জন্য ওরা পূর্ণ সহযোগিতা করবে এবং সবাইকে কাজ দেবে, এটাই করেছে। এবার কোঅপারেটিভ যে অ্যাসোসিয়েশন রয়েছে, যারা সবাই মিলে যে ল্যান্ডস্ট্রির কন্ট্রাক্টর রয়েছে, তারা আলোচনা করে তারা তিরিশ তারিখের মধ্যে জানাবে। আমাদের কাছে এক ল্যান্ডস্টির কন্ট্রাক্টরদেরও যেরকম সহানুভূতি রয়েছে এবং ল্যান্ডস্টির আন্ডারে যারা কন্ট্রাক্টরের আন্ডারে যারা কাজ করছে তাদের পূর্ণ সহযোগিতা। আমরা চাই যে শ্রমিকরা ল্যান্ডস্টির মাধ্যমে কাজ করছে, পিএফ এবং ইএসআই যাদের ভরা হচ্ছে না, তাদের কোনো রকম দুর্ঘটনা যদি ঘটে তাহলে তাদের পারিবারিক অসুবিধাটা চলে আসবে। আমরা কোনো শ্রমিক হয়ে কোনো শ্রমিকের যাতে কোনো ক্ষতি না হয় সেই দিকে চিন্তাধারা করে আমরা এগিয়ে যাচ্ছি।
আপনি বললেন যে NTPC ম্যানেজমেন্ট ল্যান্ডাস্ট্রিক কন্ট্রাক্টরদের কোঅপারেটিভ করতে বলছে। যে সময় ল্যান্ডাস্ট্রিকের কন্ট্রাক্টররা নথিভুক্ত হয় এখানে, সেই সময় NTPC তাদের প্রতিশ্রুতি দিয়েছিল যে আমরা কাজ দেবো আপনাদেরকে। এখন ঠিকমতো কন্ট্রাক্টররা কাজও পাচ্ছে না। বছরে হয়তো মানে তিনটে চারটা কাজ হয় ল্যান্ডাস্ট্রিকে। কোঅপারেটিভ করে ঠিকা শ্রমিকের পক্ষে কোন গ্যারেন্টিটা যাবে? ঠিকা শ্রমিক কি তার বেতনটা পাবে? এরা তো বারবার পলিসি চেঞ্জ করছে।
আপনারা আমাদের ছবি এবং শ্রমিক নেতাদের কথাবার্তার মাধ্যমে দেখলেন, শুনলেন যে ঠিক কি কি কারণে আজ সকালে বাধ্য হয়ে শ্রমিকরা এই বিক্ষোভ সমাবেশ করে। শ্রমিকদের বোঝাতে গিয়ে আরেক নেতা ভবতোষ রায় NTPC ম্যানেজমেন্ট নাকি হর্টিকালচার এবং ল্যান্ডাস্ট্রিক ঠিকাদারদের কোঅপারেটিভ বানাতে বলেছেন, কিন্তু এই কোঅপারেটিভ সিস্টেম কি সমস্যার সমাধানের সঠিক সুরাহা দেখাতে পারবে? এই বিষয়ে জানতে চাইলে সরাসরি ভবতোষ বাবুকে প্রশ্ন করা হলে তিনি কি জানালেন সেই বিষয়টি এখন আপনাদের দেখাবো।
অবরোধটা হচ্ছে আপনার এই কারণে যে আজকে হর্টিকালচার লেবার দীর্ঘ বারো মাস ধরে বারো মাস ধরে তাদের যে বকেয়া মজুরি, সেই মজুরিটা তারা পাচ্ছে না, তারা বঞ্চিত হচ্ছে। এবং আমরা মোটামুটি দশ বারো মাস ধরেই NTPC ম্যানেজমেন্টের কাছে যাচ্ছি। এর মধ্যে একটা ম্যানেজমেন্ট পলিসির একটা প্রবলেম হয়েছে। সেই ম্যানেজমেন্ট পলিসি হচ্ছে, প্রথমে এটা ইউপিএল এর আন্ডারে ছিল, এখন ইউপিএলকে ব্যান্ড করে দিয়েছে NTPC. ইউপিএল বর্তমানে নেই, সেই কাজটা NTPC ডিরেক্টলি করছে। তো বিভিন্ন রকম সমস্যা এখন অ্যারাইজ করছে NTPC, এবং সেই সমস্যা সমাধান তো দূরের কথা, সেই সমাধান সূত্র খোঁজার জন্য আজকে আমরা এখানে অবস্থান করছিলাম। এটাই হচ্ছে অবস্থানের মূল লক্ষ্য, যে বারো মাস ধরে শ্রমিক বেতন পায় না, এবং আজকে উনার ইন্টারনাল ম্যাটার কি আছে না আছে সেটা উনাদের পার্সোনাল ব্যাপার। আজকে আমাদের ম্যাক্সিমাম শ্রমিক হচ্ছে ইলিটারেটেড, বা তারা শ্রমের বিনিময়ে পয়সার জন্য এখানে কাজ করতে এসছে, কিন্তু এখানে সেই শ্রমও দিচ্ছে, অথচ বারো মাস ধরে তাদের আজকে সংসার প্রায় অচল হওয়ার মুখে, তাদের চিকিৎসা ব্যবস্থা বন্ধ হতে চলেছে, বন্ধ হয়ে গেছে, তাদের পড়াশুনো, এডুকেশন, বাচ্চা কাচ্চার যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আজকে নষ্ট হয়ে গেছে। তো সেই সব সমস্ত ব্যাপার নিয়ে আজকে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার জন্যই আজকে আমরা গেটে অবস্থান বিক্ষোভ ডেকেছিলাম।
এই অবস্থান বিক্ষোভের জন্য NTPC কর্তৃপক্ষ আপনার সঙ্গে দেখা করতে এলেন, কি বললেন
NTPC কর্তৃপক্ষ এখন আশ্বস্ত করছেন যে তারা অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব তারা পেমেন্টটা করে দেবে এবং NTPC কর্তৃপক্ষ ডেকেওছে। তো আমরা যাচ্ছি এখন এবং তার সঙ্গে আমাদের হর্টিকালচার শ্রমিকরাও তার সঙ্গে থাকবে, থেকে একটা আলোচনার মাধ্যমে কোনো সমাধান সূত্র আমরা বার করার চেষ্টা করব এবং আশা করি শ্রমিকরা যাতে তাদের বকেয়া বেতনটা পায় সেই চেষ্টা আমাদের থাকবে।
যদি কোনো রকম সমাধান না হয় তাহলে আগামী দিনে কি হবে?
তো আগামী দিনে বৃহৎ থেকে বৃহত্তর আন্দোলন আমরা তার জন্য প্রস্তুত আছি।
কি নাম আপনার?
আমার নাম অমর চক্রবর্তী, আমি বিজেএমটিইউ জেনারেল সেক্রেটারি। মিটিং এ ওই মিনিটস এটাই তৈরি হলো যে যে তিন মাসের পেন্ডিংটা আছে, তিনটে পার্টে আছে, তো তিন মাসের পেন্ডিং, তারপর ন মাসের পেন্ডিং।
ভেতরে। হ্যাঁ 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 হ্যাঁ।
তো তিন মাসের পেন্ডিংটা আপনার ওই এটা হচ্ছে এপ্রিল, মে মাসের দশ তারিখের মধ্যে ক্লিয়ার করবে।
আহ, মানে মানে যা- যেগুলো বেতন আটকে ছিল সেটা মে মাসের দশ তারিখের মধ্যে ক্লিয়ার করে দিবে।
হ্যাঁ, আর যেটা ন মাসের বেতন আটকে আছে
হুম।
সেটা আপনার ক্লিয়ার করবে ওরা মে তো জুন, জুন জুলাই মাসে ক্লিয়ার করবে, জুলাই দশ তারিখ, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ
এবার তারপরে সেপ্টেম্বর মাস থেকে ওদেরকে রেগুলাইজ হিসেবে যেরকম আমাদের মান্থলি পেমেন্ট হচ্ছে, সেপ্টেম্বর মাস থেকে ওইটা রেগুলাইজ হয়ে যাবে, মানে মানে মান্থলি এতে ঢুকে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এবং যদি এই ল্যান্ডলসি কন্ট্রাক্টরটা যদি কোঅপারেটিভ বানায় তো ভালো, নইলে ওরা সিঙ্গেল এতে কোনো বড় কোনো কন্ট্রাক্টরকে এটা টেন্ডারটা অ্যাওয়ার্ড করে দেবে। এই হচ্ছে কথা হলো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই মিনিটস তৈরি হবে, কালকে দেবে মিনিটসটা, আজকে যেটা কথা হলো আর কি।
আহ, আচ্ছা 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 আচ্ছা। তাহলে এটা এখন আমি খবরে দেবো না?
না, খবরে তো দিতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই।
ও,
যে এই এই কথা হয়েছে এবং NTPC কমিটমেন্ট করেছে যে এরকম মে মের দশ তারিখের মধ্যে যে তিন মাসের, মানে মোট বারো মাস, তার মধ্যে দুটো আলাদা আলাদা পার্টে আছে, একটা তিন মাস একটা ন মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হুম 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 হুম
তা তিন মাসেরটা মে মাসের দশ তারিখের মধ্যে কমিটমেন্ট করেছে, করবে।
হুম হুম
আর যে ন মাসটা পেন্ডিং থাকবে ওটা জুন জুলাই মাসের দশ তারিখের মধ্যে করবে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক ঠিক আছে।